দুই হাজার চব্বিশ সালের সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা যারা এবারের এসএসসি পরীক্ষায় রাজশাহী বোর্ড থেকে অংশগ্রহণ করছো, তো তোমাদের কৃষি শিক্ষা বিষয়ের এমসিকিউ সঠিক উত্তরমালা নিয়ে চলে আসছি। তো এটা হচ্ছে সেট ক, অন্যান্য যে সেটগুলো আছে প্রত্যেকটা সেটের সমাধান আসবে এবং কি অভিজ্ঞ টিচারের প্যানেল দ্বারা আমাদের সমাধান কাজ চলতেছে। একশো পার্সেন্ট সঠিক উত্তরমালা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো এটা হচ্ছে এদেশের কোন অঞ্চলের জেলাগুলোতে গমের চাষ ভালো হয়? এক হচ্ছে উত্তরাঞ্চল, এরপরে এটা হচ্ছে সঠিক উত্তর। দুই হচ্ছে ধানের ধান চাষের জন্য সবচেয়ে উপযোগী মাটি নিচের কোনটি? আচ্ছা, এটা হচ্ছে ঘ নাম্বার এঁটেল ও এঁটেল দোআঁশ। আচ্ছা, এরপরে হচ্ছে পাহাড়ের ঢালের আড়াআড়ি চাষ পদ্ধতিকে কি বলে? এটা হচ্ছে ক নাম্বার জুম চাষ। এরপরে চার নাম্বার দেখতে পাচ্ছ পুকুরের পানির মধ্যস্তর থেকে খাদ্য গ্রহণ করে নিচের কোন মাছ? আচ্ছা, এটা হচ্ছে খ নাম্বার রুই মাছ। এরপরে পাঁচ নাম্বার হচ্ছে নিচের কোন মাছগুলো লবণাক্ততা সহনশীল? এটা হচ্ছে ক নাম্বার ভেটকি বাটা, এরপরে হচ্ছে পার্শে। এরপরে দেখতে পাচ্ছ পুকুরের পানির উপর লাল স্তর দেখা দেওয়ার কারণ, এটা হচ্ছে সবগুলো হবে এখানে লাল মাটি, লাল শ্যাওলা, অতিরিক্ত আয়রন, এই সবগুলোর কারণেই আচ্ছা এটা হয়ে থাকে। এরপরে দেখতে পাচ্ছ সাত নাম্বার তীব্র খরায় ফসলের শতকরা কত ভাগ ফলন ঘাটতি হয়? এটা হচ্ছে গ নাম্বার সত্তর থেকে নব্বই ভাগ। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছ ডায়াবেটিক রোগের চিকিৎসার ব্যাপকভাবে ব্যবহৃত হয় নিচের কোন গাছ? এটা হচ্ছে ঘৃত কুমারী। আচ্ছা, এটা হচ্ছে ক নাম্বার সঠিক উত্তর। এরপর দেখতে পাচ্ছ ধান খেতে মাছ চাষ করা হলে ধানের ফলন কত ভাগ বৃদ্ধি পাচ্ছে? এটা হচ্ছে পনেরো পার্সেন্ট। এরপরে দশ নাম্বারটা দেখতে পাচ্ছ, ভিডিও অনেক লং হয়ে যাবে, প্রত্যেকটা পড়ে শোনানো সম্ভব না। এটা হচ্ছে দুই আর তিন। এরপরে এগারো নাম্বারটা সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার সুগার বিট। বারো নাম্বারের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার, এটা হচ্ছে ফামরি পোকা। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের একজন স্টুডেন্ট সলিউশন করছে, আমাদের রাজশাহী বোর্ডের একজন স্টুডেন্ট। তো এখানে দুই একটা ভুল হতে পারে, ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে এবং কিছুক্ষণের মধ্যে অভিজ্ঞ টিচার প্যানেল দ্বারা একেবারে প্রত্যেকটা সঠিক এমসিকিউর সমাধান কিন্তু চলে আসবে। তো তোমরা অবশ্যই সে পর্যন্ত অপেক্ষা করবা, আপাতত এটা দেখে তোমরা মিলে নিতে পারো। এরপরে দেখতে পাচ্ছ তেরো নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক মিষ্টি কুমড়া। এরপরে চোদ্দো নম্বর হচ্ছে পাঁচ বা তদুত্ত। আচ্ছা, এটা হচ্ছে ঘ নাম্বার, এটা ক্লিয়ার বোঝা যায় না। পনেরো হচ্ছে গ সাত থেকে দশ দিন। ষোলো নাম্বারটা হচ্ছে ক নাম্বার, সতেরো হচ্ছে ক নাম্বার, আঠারো ক। আচ্ছা, এরপরে তোমরা দেখতে পাচ্ছ উনিশ নাম্বারটা হচ্ছে ঘ নাম্বার, বিশের হচ্ছে খ, একুশের সঠিক উত্তর হচ্ছে পঁচিশ পার্সেন্ট গ, বাইশের হচ্ছে ক। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছ তেইশের হচ্ছে ঘ চার ঘন্টা, চব্বিশের হচ্ছে ক ছত্রাক, পঁচিশের হচ্ছে কলা। আচ্ছা, তো এটা ছিল তোমাদের কৃষি শিক্ষা বিষয়ের উত্তরমালা। প্রত্যেকটা বোর্ডে সলিউশন চলে আসবে, সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমরা আমাদের সমাধানগুলো পাবা না।